ভুল চিকিৎসায় দৃষ্টি হারিয়েছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষার্থী রাশেদ মৃধা। প্রযুক্তি নিয়ে তার ভীষণ আগ্রহ। দৃষ্টিহীন হয়েও কম্পিউটার ভিত্তিক প্রযুক্তির নানা জ্ঞান তিনি অর্জন করেছেন। সেই জ্ঞান তিনি অন্যের মধ্যে ছড়িয়ে দিতে চান।
কম্পিউটারের কাজটা শিখেছি আমি হচ্ছে 2016 সালে। তো প্রথম যখন কম্পিউটারে আমি কাজ শিখি তখন আমার আসলে নিজের ব্যক্তিগত কোনো কম্পিউটার ছিল না। তো নিজের কম্পিউটার না থাকায় দেখা যাচ্ছে আমি যাই শিখেছি সেটা আসলে বেশি দিন আমি মনে রাখতে পারিনি, বা সেটা চর্চা না থাকার কারণে সেটা অনেকটা ভুলে গিয়েছিলাম। তো 2018 সালে আমি আবারও কম্পিউটার প্রশিক্ষণ নিই। 19 সালে আমি ফাইনালি হচ্ছে আমি একটা ল্যাপটপ ব্যক্তিগতভাবে আমি হচ্ছে সরকার থেকে, গভর্নমেন্ট থেকে আমি হচ্ছে পাই আমার পড়াশোনার জন্য। তো সেই কম্পিউটার থেকে মূলত আমার হচ্ছে প্রথম আমার ব্যক্তিগত কম্পিউটার সেটাই, এবং সেটার মাধ্যমে আমার হচ্ছে কম্পিউটারের যাত্রা শুরু।
সেই চিন্তা থেকেই তিনি অনলাইন ও অফলাইন দুই মাধ্যমেই দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষা দিয়ে যাচ্ছেন। ব্লাইন্ড হেল্প বিডি নামে একটি ইউটিউব চ্যানেল খুলে তিনি অন্যদের কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছেন।
আমি যখন কম্পিউটার শিখি তখন আমার ভিতরে একটা জিনিস কাজ করতো যে আমি আসলে তো কম্পিউটার মোটামুটি জানি, এমন অনেকে আছে যে দেখা যাচ্ছে হয়তো জানে না, বা দেখা যাচ্ছে হয়তো অনেকে দেখা যায় যে আমরা হয়তো কম্পিউটারে সাধারণত অফিসিয়াল কাজগুলি আমরা শিখে থাকি, কিন্তু আমাদের ব্যক্তিগত অনেক কাজের ক্ষেত্রে আমাদের কম্পিউটার ব্যবহার করতে হয়। তো সেগুলোর ক্ষেত্রে আমাদের অনেক কিছু জানা নাই। তো সেগুলো নিয়ে যেমন আমার তখন মাথায় আসে যে আসলে কি করা যায়, তো সবার কাছে আসলে তো আমি চাইলে তো আর এক এক করে তো পৌঁছাতে পারবো না। তো তখন আমার মাথায় আসে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা। তো তারই পরিপ্রেক্ষিতে 2018 সালে আমি ব্লাইন্ড হেল্প বিডি নামে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, যেটির মাধ্যমে বাংলাদেশ সহ ইন্ডিয়া ও মানে সারা বিশ্বে যত বাংলা ভাষাভাষী দৃষ্টিহীন ব্যক্তিরা আছেন তারা যাতে করে আসলে স্ক্রিনের সাউন্ড শুনে শুনেই তারা যাতে হচ্ছে ঘরে বসে তারা তাদের কম্পিউটার প্লাস অ্যান্ড্রয়েড ফোনের বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স তারা শিখতে পারে, জানতে পারে। তো সেটির উপরে আমি এবং আমার সাথে আমার একটা ফ্রেন্ডকে নিয়ে আমরা এই কাজ শুরু করি।
শুধু তাই নয়, রাশেদ অনেক শিক্ষার্থীকে সরাসরি ব্রেল প্রশিক্ষণও দিয়ে থাকেন।
আমি যেহেতু দেখতে পাই না, আমি ব্রেল পদ্ধতিতে পড়াশোনা করি। আমি যখন ক্লাসে যখন আমি যখন পড়তাম তো দেখা যাচ্ছে আমার সহপাঠীরা অনেকে কৌতূহল বলতে জিজ্ঞাসা করতো যে আমি কীভাবে পড়াশোনা করি, কীভাবে আমি এগুলো শিখলাম। সো তখন আমি তাদেরকে আসলে ব্রেলটা শেখানোর চেষ্টা করতাম।